আসসালামু আলাইকুম ভাইয়ারা, কি অবস্থা, কেমন আছেন? বাড়ির সবাই কেমন আছে? আমাদের চ্যানেলে নতুন নতুন যে অনলাইনে ভালো ভালো ইনকাম ভিডিওগুলোর মধ্যে দিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে সরাসরি আমি নাজিম অফিসিয়াল কোপা শামসু চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম। ওকে, তো আজকের ভিডিওটা বাইন্যান্সের একটা অফার নিয়ে আপনারা সিম্পলি আপনারা এখানে রিফ্রেশ করে আপনারা বাইন্যান্সে আসবেন। ওকে, বাইন্যান্সে আসার পরে এই যে থ্রি ডট নোটিফিকেশন অপশনে ক্লিক করবেন। এরপরে এখানে দেখেন অ্যানাউন্সমেন্ট নামে একটা অপশন আছে। ওকে, অ্যানাউন্সমেন্টে ক্লিক করবেন। ওকে, অ্যানাউন্সমেন্টে ক্লিক করে এই উপরে যেটা আছে একটু সরাবেন, এখানে দেখবেন লেটেস্ট অ্যাক্টিভিটি নামে একটা অপশন আছে। ওকে, লেটেস্ট অ্যাক্টিভিটিতে ক্লিক করবেন। এখানে যে প্রথম অফারটা আছে 200 বিএনবির, এই অফারটাতে ক্লিক করবেন। ওকে, এই অফারটাতে ক্লিক করবেন। এই অফারটাতে ক্লিক করার পর আপনারা সিম্পলি এখানে নিচের দিকে আসবেন। আসার পর এখানে যে দেখেন, এখানে এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে যে ল্যান্ডিং পেজ আছে, এই ল্যান্ডিং পেজে ক্লিক করবেন। ওকে, তো দেখেন গাইস, এখানে কাজ হচ্ছে যাই আপনাদেরকে দেখাই, আপনারা এখানে যদি একটা রেফার করেন দুইটা স্পিন করতে পারবেন, আর যদি $100 পিটুপিতে বাই করেন একটা স্পিন করতে পারবেন। সবচেয়ে সহজ হিসাব হচ্ছে যে ট্রেড আপনারা যদি বিএনবিতে বাই সেল করেন স্পোর্টে $100, তাহলে আপনারা এখান থেকে একটা স্পিন করতে পারবেন। তো চলেন আমরা ট্রেডটা কইরানি কি পাই আপনাদেরকে লাইভে আপনাদেরকে দেখাই দিব। ওকে, তো আমার এখানে অলরেডি এই যে $12 সমপরিমাণ আমি বিএনবি আছে, ম্যাক্স সেল একবার, ওকে, ম্যাক্স বাই দুইবার 20। ওকে, তো দেখেন আমি আপনাদেরকে লাইভে দেখাই দিতেছি, 30। ওকে, তো এই যে 40, এরপরে আবার বাইতে সেলে আসমু, ওকে 50, ওকে আবার এখানে আসমু 60, ওকে আবার এখানে 70, ওকে 80, 90, 100, 110। ওকে, তো এখানে দেখেন আমার ফি গেছে 1 সেন্টের মতো। ওকে, তো আমরা আবার এখানে হোম পেজে আসবো, নোটিফিকেশানে ক্লিক করব, অ্যানাউন্সমেন্টে যাব, উপরে এখানে যে লেটেস্ট অ্যাক্টিভিটি আছে লেটেস্ট অ্যাক্টিভিটিতে যাব, এখানে যে উপর অফারটা আছে 200 বিএনবির এখানে যাব। ওকে, তো এখানে যাওয়ার পরে এখানে যে ল্যান্ডিং পেজ আছে ল্যান্ডিং পেজে ক্লিক করব। ওকে, তো ল্যান্ডিং পেজে আসার পরে দেখেন এখানে গো একটা অপশন আসছে। ওকে, তো এই গো অপশনে ক্লিক করব। দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে। আমার ভাগ্যে বিশেষ করে দেখি, আমার ভাগ্য ভাই একদম খারাপ, 0.01 সমপরিমাণে বিএনবি পাইছি। তবে আপনাদের ভাগ্য এত খারাপ হবে না, 50 সেন্ট পাইছি, 1 সেন্ট খরচ কইরা আপনারা আপনাদের যত বাইন্যান্স আইডি আছে ট্রাই করেন, আপনাদের ভাগ্য অনেক ভালো হইতে পারে। আর নিত্য নতুন এসব ভালো ভালো অফার পেতে অবশ্যই আমাদের কোপা শামসু গ্রুপে জয়েন হবেন। চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে। Kopa Shamsu, okay, tata, good bye.